আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের যে ভিডিওটা আসছে এখন তোমরা দেখছো, সেই ভিডিওটা হচ্ছে অনার্স তৃতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের জন্য। অলরেডি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের রুটিন দিয়ে দিয়েছে, ফর্ম ফিল আপই শেষ হয় না, রুটিন দিয়ে দিয়েছে। তো এই যে একটা মানে এত স্বল্প সময়ের মধ্যে তোমরা কীভাবে পরীক্ষা প্রিপারেশন নিবা, এমনিতে অনেকগুলো সাবজেক্ট, তারপরে আবার সেই সাথে আছে গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যানের মতন একটা কঠিন সাবজেক্ট যেখানে রেজাল্ট অনেক খারাপ হয়, ফেল পড়ে স্টুডেন্টরা। সেই জায়গা থেকে তোমাদের চাহিদার জায়গা থেকে আমরা সারা বছরই তো আমরা এই সাবজেক্টের উপরে কোর্স করে আসছি, এই শেষ সময়ে এসে তোমাদের কথা চিন্তা করে তোমাদের চাহিদার কথা মাথায় রেখে আমরা 16ই নভেম্বর, একদম এক্স্যাক্ট 16ই নভেম্বরে আমাদের নতুন একটা ব্যাচ শুরু হতে যাচ্ছে। এই ব্যাচের আমরা কোর্স ফি নির্ধারণ করেছি আগের মতো, আমরা কিন্তু কোর্স ফি বাড়াই নাই। দেখো আগের মতো 700 টাকা কোর্স ফি আছে, অর্থাৎ তোমরা এই 700 টাকায় গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যানের পরিসংখ্যান অংশের উপরে লাইভ ক্লাস পেয়ে যাবে। সেই সাথে বোনাস হিসেবে থাকছে তোমাদের গবেষণা পদ্ধতি, যেটা অন্য কোনো প্রতিষ্ঠান তোমাদেরকে দিবে না। এটার আমরা রেকর্ড ক্লাসটা তোমাদেরকে আমরা দিয়ে দিব। হ্যাঁ, তাহলে কি পাবা, পরিসংখ্যান অংশের লাইভ প্লাস রেকর্ড, লাইভও থাকবে রেকর্ডও থাকবে, অর্থাৎ তোমরা লাইভও করতে পারবা, চাইলে রেকর্ডও দেখে নিতে পারবা। ইভেন গবেষণা পদ্ধতির উপরে কি থাকবে, এটা তোমাদের বোনাস, এটা রেকর্ড থাকবে, এটার উপরে লাইভ ক্লাস এই মুহূর্তে সম্ভব না, কারণ একদম সময় একদম নিকটে, একদম নিকটে। এই কোর্সটা আমরা শুরু করতেছি 16 তারিখ থেকে, আগামী 16 তারিখ থেকে তোমাদের এই কোর্সটা শুরু হবে। এই কোর্সটা আমরা ফি রাখতেছি 700 টাকা। তোমরা যারা ভর্তি হতে চাও আমাদের 01521513830 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, অথবা আমাদের আরেকটা নাম্বার আছে তোমাদেরকে দিয়ে দিই, চাইলে তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো আমাদের সাথে, 01724599034 এই নাম্বারেও আমাদের হোয়াটসঅ্যাপ আছে, চাইলে তোমরা এটাতেও যোগাযোগ করতে পারো। আমাদের কোর্স ফি তোমরা এই নাম্বারে টাকা সেন্ড মানি করবা, যদি তোমার ফোন থেকে করো তাহলে সেন্ড মানি করবা, দোকান থেকে দিলে ক্যাশ ইন করবা, পার্সোনাল নাম্বার। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করার উপায়ও হচ্ছে এই নাম্বার। যদি তোমাদের কোনো ইনফরমেশানের দরকার হয় আমাদের সাথে 01521513830 অথবা 01724599034 এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমার যাবতীয় প্রশ্ন যদি জিজ্ঞাসা করার থাকে সেখান থেকে জেনে নিও। আমাদের এই ক্লাস এই যে 16 তারিখে শুরু করব, তাহলে কি আমরা ক্লাস কি শেষ করতে পারবো? 16 তারিখে আমরা আমাদের কোর্সটা শুরু করব এবং প্রতিদিন ক্লাস হবে, তোমাদের ডেইলি ক্লাস হবে। যেহেতু ক্লাস ডেইলি হবে, ঠিক আছে, নিয়মিত যেহেতু ক্লাস হবে, ইনশাআল্লাহ পরীক্ষার আগে আমরা শেষ করব। যদি কোনো কারণে আমরা যদি মনে করি যে তোমাদের না, তোমাদের বেস্ট সার্ভিস দেওয়ার জন্য আরও কিছু ক্লাস দরকার, সেই ক্ষেত্রে প্রথম দুইটা পরীক্ষার পরে দেখবে যে তোমাদের 20 দিনের একটা ছুটি আছে, সে 20 দিনের মধ্যে আমরা 3-4টা ক্লাস 5টা ক্লাস যদি আমরা নিয়ে নিই কোনো সমস্যা নাই, ঠিক আছে না? কারণ পরীক্ষা গবেষণা পদ্ধতি পরীক্ষাতে একদম শেষের দিকে আছে। এই যে ক্লাসগুলো নিব, এটা আমরা কোথা থেকে নিব? আমরা নিব আমাদের যে বনদল বইটা আছে, বনদল কম্পালসারি ইংলিশের নাম তো শুনছো, সে বনদল কম্পালসারি ইংলিশের পরে আমাদের নতুন আরেকটা বই বেরিয়ে এসেছে, সেটা হচ্ছে বুনদল গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান যে সাবজেক্টটা উপরে আমাদের একটা বই বের হয়েছে। বই মানে কি, এটা সাজেশান বলতে পারো, সাজেশান এবং উত্তরপত্র। আমাদের এই কম্পালসারি ইংলিশের পরে আমরা নতুন একটা বই বের করছি, সেটা হচ্ছে গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যানের বুনদল সাজেশান এবং উত্তরপত্র। এখানে কি থাকবে? এখানে থাকবে গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যানের সাজেশান এবং উত্তরপত্র, 100 মার্কের সাজেশান এবং 100 মার্কের উত্তরপত্র থাকবে এখানে। ক খ গ তিনটা বিভাগেরই প্রশ্ন এবং উত্তর সাজেশান সহ। এবং অন্যান্য যে বিষয়গুলো আছে এই থার্ড ইয়ারের রাষ্ট্রবিজ্ঞানের যে অন্যান্য যে বিষয়গুলো আছে সে অন্যান্য বিষয়ের জন্য খ এবং গ বিভাগের আমরা শুধুমাত্র সাজেশন দিব, ক বিভাগের দিব না। এবং সেখানে উত্তরও থাকবে না কোনো, অর্থাৎ শুধুমাত্র উত্তর থাকবে ক খ গ এর জন্য, গবেষণা পদ্ধতি পরিসংখ্যানের জন্য। চাইলে তোমরা এ বইটাও পারচেস করতে পারো। এ বইটার প্রাইস আমরা রাখতেছি 240 টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জে যোগ হবে। তুমি যদি সুন্দরবনে নাও, সেই ক্ষেত্রে খরচ আসে হচ্ছে সুন্দরবনে কুরিয়ার করে নিলে টোটাল খরচ আসবে 300 টাকা। আর যদি তুমি হোম ডেলিভারি নাও তাহলে টোটাল খরচ আসবে 320 টাকা। অর্থাৎ তুমি 300 টাকায় সুন্দরবন কুরিয়ার অফিস থেকে নিতে পারবা, 320 টাকায় তুমি হোম ডেলিভারি নিতে পারবা। এর বাইরে আর কোনো খরচ নাই এই বইটা সংগ্রহ করতে গেলে, ঠিক আছে? তো তুমি চাইলে এই বইটা সংগ্রহ করতে পারো। আর আমাদের যে ক্লাসগুলো হবে সবগুলো ক্লাসই আমরা এই বই থেকেই নিব ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এই সাজেশানটা ফলো করলে ইনশাল্লাহ আমরা আশা করি যে তোমাদের ফাইনাল পরীক্ষায় মোটামুটি 80% নাম্বার, 80% নাম্বার তোমাদের চলে আসবে। আমরা অন্যদের মতো 100% বলি না, কারণ কি 100% কখনোই কমন থাকে না, কারণ কিছু ইউনিক প্রশ্ন থাকবেই যেটা তোমার সাজেশনের বাইরে থাকবে, ইউনিক প্রশ্ন থাকবেই, কখনোই শতভাগ প্রশ্ন কমন দিবে না। দরকার হলে এক মার্কের যে ক বিভাগের যে এক মার্কের প্রশ্ন থাকে সেটাও হয়তো বা চেঞ্জ করে দিতে পারে, কারণ সব প্রশ্ন বিগত বছরের প্রশ্ন থেকে আসবে না। আর এবার যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, সো কোন প্রশ্ন দিবে এটা তুমি কেউ বলতে পারবে না। আর গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যানে সবচেয়ে ভালো করার উপায় কি? সবচেয়ে ভালো করার উপায় হচ্ছে তুমি যদি ম্যাথ ভালো করতে পারো, হ্যাঁ, তুমি যদি ম্যাথ ভালো করতে পারো, ম্যাথ ভালো করা মানে এই সাবজেক্টে তোমার রেজাল্ট ভালো আসবে, কারণ এখানে অনেকগুলা ম্যাথ থাকে, অনেকগুলা ম্যাথ থাকে সাবজেক্টের। ম্যাথে ভালো করতে পারলে তুমি রেজাল্ট ভালো করবা। তুমি যদি মনে করো যে আমি ম্যাথে অনেকগুলো প্রশ্ন অ্যান্সার করবো, 3 থেকে 4টা প্রশ্ন থাকে গ বিভাগে ম্যাথে, তুমি যদি ম্যাথে অ্যান্সার করো তাহলে তোমার রেজাল্ট অনেক আগে গেল, কারণ ম্যাথের নাম্বার কাটার সুযোগ না, একদম ফুল ফুল নাম্বার পাবা, ঠিক আছে? আগে বলে রাখছি, এই বারবার আমি তোমাদেরকে বলছি, এই ক্লাস কিন্তু আমি নিব না, এই ক্লাস নেবে যিনি এই সাবজেক্টের জন্য উপযুক্ত, যিনি যোগ্য, আমরা যাকে পারফেক্ট মনে করি, যিনি এই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন, তোমাদের ফারিয়া ফৌজিয়া ম্যাম এই সাবজেক্টের উপরে তোমাদের ক্লাস নেবেন। তো আর দেরি কেন, আমাদের 16 নভেম্বরের যে নতুন ব্যাচটা আসছে সেই ব্যাচটাতে যুক্ত হয়ে যাও। মাত্র আমরা কোর্স ফি রাখতেছি 700 টাকা, এটা কোনো মাসিক ফি না, এটা হচ্ছে এককালীন ফি, এরপরে কোনো টাকা পয়সা তোমাদের আর লাগছে না, ঠিক আছে? তো আর কথা না বাড়াই, এখানে রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ডে। আল্লাহ হাফেজ।